তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তাদের জন্য আজকে 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কনফার্ম আপডেট কিন্তু প্রোভাইড করতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে। কোন বিষয়ের উপরে কনফার্ম আপডেট প্রোভাইড করতে চলেছি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একদম অফিসিয়ালিভাবে পাওয়া আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কাছ থেকে পাওয়া অফিসিয়াল কিছু আপডেটের ওপরে বেস করে সরাসরিভাবে ম্যাট কেসের জাজমেন্ট প্রকাশ সম্পর্কিত বর্তমান সিচুয়েশনের অফিসিয়াল আপডেটটা কিন্তু প্রোভাইড করতে চলেছি। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের জন্য সেরকমভাবে জাজমেন্ট প্রকাশ রিলেটেড কোনো অফিসিয়াল আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে না। বিষয়টা আপনাদেরকে বহুবার বহু ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়েছি। তা সত্ত্বেও অনেকে বারবার বিভিন্ন ভিডিওর মধ্যে কিন্তু কমেন্ট করছেন, বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে বিভিন্ন প্রশ্ন কিন্তু করে চলেছেন অনবরত। সকলেরই এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে একটাই প্রশ্ন যে নোটিফিকেশান কবে হবে, কবে আপনাদের জন্য জাজমেন্ট প্রকাশের ডেটটা সিলেক্ট হবে, কবে সেটা কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ হবে এবং কবে জাজমেন্টটা আলটিমেটলি বিচারপতি মহাশয়রা প্রকাশ্যে আনবেন। এই নিয়ে কিন্তু অনেক ধরনের মতামত, অনেক ধরনের প্রশ্ন কিন্তু কমেন্ট সেকশনে আসছে। তো সেই কারণে আমরাও কিন্তু চেষ্টা চালাচ্ছি বিষয়টা সম্পর্কিত বিভিন্ন অফিসিয়াল আপডেট কালেক্টের। তো অলরেডি কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু উঠে এসেছে সরাসরিভাবে এই জাজমেন্ট প্রকাশের ডেটটিকে নিয়ে। আপনারা কিন্তু সকলেই জানেন, আমরাও বারবার আপনাদেরকে বলেছি এবং তার সাথে সাথে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও বারবার তাদের ভেরিফাইড গ্রুপগুলো থেকে ভিডিও আকারে বা বিভিন্ন ধরনের পোস্ট আকারে কিন্তু চাকরি প্রার্থীদেরকে জানিয়ে দিয়েছেন যে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে কেসের যা গতিবিধি সেই অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই যে জাজমেন্ট প্রকাশের বিষয়টা রয়েছে সেই জাজমেন্টে যে কী আসতে চলেছে সেটা কারোর আগে থেকে জানা সম্ভব নয় এবং জাজমেন্ট কবে প্রকাশ করা হবে সেটাও কিন্তু এই বিচারপতি মহাশয়রা ছাড়া আর বাকি কেউ কিন্তু জানবেন না। অবশ্যই বিষয়গুলো কিন্তু ইতিপূর্বে আপনাদেরকে জানিয়েছিলাম, ইতিপূর্বে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরারও কিন্তু চেষ্টা করেছিলাম। তা সত্ত্বেও সকলে মনে একটাই প্রশ্ন থেকে যাচ্ছে যে বর্তমান পজিশন কোন দিকে এগোচ্ছে, কোর্টের যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী আর কতদিন সময় লাগতে পারে, তার সাথে সাথে অবশ্যই আইনজীবী মহাশয়দের পক্ষ থেকে কী বক্তব্য দেওয়া হচ্ছে, আর কতদিন পরে গিয়ে আপনাদের জাজমেন্ট আসতে পারে, জাজমেন্টের গতিবিধি ঠিক কী, এগুলো নিয়ে কিন্তু অনেক ধরনের ইনফরমেশন পাওয়া যায়। সেই সকল ইনফরমেশনগুলোই মূলত আপনারা জানতে চাইছেন। তাই কিন্তু অবশ্যই আমরা নিয়মিত আপডেট কালেক্টের চেষ্টা করছি, যখন যা আপডেট পাচ্ছি সেটা আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। তো অলরেডি কিন্তু 15 তারিখ অতিক্রান্ত হয়ে গেল। 15 তারিখ অতিক্রান্ত হওয়ার পর পরই কিন্তু জাজমেন্ট নিয়ে নতুন কিছু ইনফরমেশন উঠে আসার সম্ভাবনা তৈরি হয়েছিল। ইতিপূর্বের ভিডিওগুলোতে সেই রকম খবরই আপনাদেরকে দিয়েছিলাম, বলেছিলাম যে 15 তারিখের মধ্যে কিন্তু সেরকম কোনো খবর হবে না, 15 তারিখ অতিবাহিত হয়ে যাওয়ার পরেই কিন্তু আপডেট আসার সম্ভাবনা থাকবে বা জাজমেন্ট প্রকাশিত হওয়ার কোনো সম্ভাব্য আপডেট কিন্তু আসতে পারে। বিষয়টা ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম। ঠিক সেই কারণেই আজকে 15 তারিখ পর্যন্ত কী খবর পাওয়া যাচ্ছে সেটা কিন্তু জানার চেষ্টা করেছিলাম এবং সেখান থেকেই কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের তরফ থেকে নতুন কিছু সুখবর কিন্তু দেওয়া হলো চাকরি প্রার্থীদেরকে। দেখুন, তারাও বিষয়গুলো নিয়ে একই ইনফরমেশন দিয়েছেন এবং তারাও কিন্তু বলতে চাইছেন যে আপাতত কিন্তু তারা বিভিন্ন দপ্তর থেকে ইনফরমেশন নেওয়ার চেষ্টা করেছিলেন। সরাসরিভাবে যেহেতু কারোর পক্ষে বলা সম্ভব নয় যে ঠিক কবে নাগাদ জাজমেন্ট আসতে পারে, জাজমেন্টে কী থাকতে চলেছে, তো সেটা কিন্তু আগে থেকে সরাসরিভাবে কিন্তু জানা সম্ভব নয়, অ্যাকুরেট কোনো কনফার্মেশন কিন্তু দেওয়া সম্ভব নয় বিষয়টার ওপরে। তবে কোর্টের বিভিন্ন রুলস রেগুলেশনস রয়েছে, তার সাথে সাথে আইনজীবী মহাশয়দের বিভিন্ন বক্তব্য রয়েছে, আইনজীবী মহাশয়দের বিভিন্ন অনুমান রয়েছে। তো তার ওপরে বেস করে কিন্তু তারাও বলতে চাইছেন যে এই আগস্ট মাসের শেষ মুহূর্তে গিয়ে কিন্তু আপনাদের জন্য জাজমেন্ট আসতে চলেছে। এরকমের একটি আনঅফিসিয়াল সূত্র মারফত খবর পাওয়া গেছে। তারাও কিন্তু কনফার্মেশনটা ইতিমধ্যে পেয়েছেন এবং সেই কারণেই তারা বলতে চাইছেন যে আগস্টের শেষ মুহূর্তের মধ্যেই কিন্তু আপনাদের জন্য জাজমেন্ট প্রকাশ করা হবে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। অবশ্যই এরই পাশাপাশি তারা আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছেন, তবে সেটা নিয়ে আর এই ভিডিওর মধ্যে বিস্তারিত কিন্তু কোনো আলোচনা করতে চাইছি না। শুধুমাত্র এটুকু জেনে রাখুন, জাজমেন্ট প্রকাশের আশায় যারা ওয়েট করে রয়েছেন দীর্ঘদিন ধরে, সে আপনি যে ক্যাটাগরির ক্যান্ডিডেট হন না কেন, অবশ্যই আপনাদেরকে আপাতত কিন্তু জাজমেন্ট প্রকাশের জন্য আর বেশি দিন ওয়েট করতে হবে না বলেই কিন্তু বিশেষ সূত্রে খবর আসছে। তো খুব শীঘ্রই আপনাদের জন্য কিন্তু জাজমেন্টের নোটিফিকেশান হয়ে যাবে, খুব শীঘ্রই সেটি কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডের কজ লিস্ট থেকে কিন্তু জানানো হবে। তো বিষয়টা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিলাম আপাতত বর্তমান সিচুয়েশানটি কী রয়েছে। ইতিপূর্বে কিন্তু ফ্রেন্ডস আমাদের লাস্ট যে খবরটুকু ছিল সেটা হচ্ছে যে এই 15 তারিখের মধ্যে সেরকম কোনো আপডেট আসবে না। 15 তারিখ অতিবাহিত হওয়ার পরেই কিন্তু জাজমেন্ট নিয়ে নতুন করে কিছু ইনফরমেশন আসবে, এরকম খবর যেটা আমরা আপনাদের কাছে তুলে ধরেছিলাম, ঠিক সেম আপডেটটাই কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও লাস্ট তাদের যে ভিডিও রয়েছে সেই ভিডিওর মাধ্যমে কিন্তু সকলের সামনে তুলে ধরার চেষ্টা করেছে, সকলের সামনে লাইভ আকারে কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করেছে। সেখানেও তারা সেম তথ্যই দিয়েছে যে 15 তারিখ পর্যন্ত তাদের কাছেও খবর ছিল যে কোনো কাজে গতি আসবে না, 15 তারিখের পরে গিয়ে কিন্তু ইনফরমেশন আসতে পারে, 15 তারিখের পরে গিয়ে কিন্তু ডেট ঘোষণা সম্পর্কিত কোনো আপডেট হতে পারে। তো ঠিক সেরকমটাই তাদের কাছেও খবর ছিল, তারাও সেই বিষয়ের উপরে ইনফরমেশন কালেক্ট করে যে তথ্যটা দিয়েছে, আমরাও কিন্তু সেই ইনফরমেশনটা আমাদের প্রত্যেকটা চাকরি প্রার্থীকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বুঝতে পারলেন বর্তমান পজিশন ঠিক কোন দিকে এগোচ্ছে। আশা করা হচ্ছে খুব শীঘ্রই জাজমেন্ট আসতে চলেছে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এছাড়া এই মুহূর্তে আর সেরকম কোনো ইনফরমেশন নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর আরও ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব, ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু নিয়মিত আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো যদি কারোর এই টপিক নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আপনার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আপার প্রাইমারীর জাজমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।